আসসালামু আলাইকুম। শিশু বাচ্চা, বড় মানুষ যারা সেফটি পিন ইউজ করেন, বিশেষ করে মেয়েরা, খুব সাবধানে থাকবেন। কারণ এটা এত ছোট জিনিস যে মুখের ভিতর নিয়ে যখন ওড়নাটা বাঁধতে যান, তখন অনেক সময় দেখা যায় যে গলার ভিতর দিয়ে এটা ঢুকে যেতে পারে। হয়তো ভাবছেন যে এটা একটা পাগলামি কথা, এটা আবার গলার ভিতর দিয়ে ঢোকে কেমনে? কিন্তু বাস্তবতা হলো, এই কয়েকদিন হলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এরকম বেশ কিছু ছবি আমরা দেখলাম, যেখানে একটা শিশু বাচ্চা সেফটি পিন গিলে ফেলেছে এবং তার ভিতরে যখন এক্স রে করা হয়েছে, এক্স রে করার পরে তার ভিতরে দেখা গিয়েছে তার বুকের সাথে ভিতরে সেটা একবারে এই বুকের মাঝখানে সেটা আটকে আছে। আবার আজকে দেখলাম একটা বড় মানুষ যিনি ওড়না পরতে গিয়ে সেফটি পিন, পিচ্চি সেফটি পিনগুলো গিলে ফেলেছেন এবং সেটা তার একবারে পেটের ভিতরে প্রবেশ করেছে এবং সেটা এক্স রে করে দেখা গিয়েছে। এই জন্য সেফটি পিন জিনিসটা ছোট হলেও খুব সাবধানে থাকবেন। ব্যবহার করার সময় মুখে কোনোভাবেই নেবেন না। আর বাচ্চাদের থেকে সেফটি পিন কেন, ছোট যে কোনো জিনিস, বিশেষ করে ধারালো জিনিস সাবধানে রাখবেন।